আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আসছি একটু বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে। এই যে এখানে একটা পার্ক আছে, নাম হচ্ছে ডার্টমাউথ পার্ক। ওই পার্কটাতে আসছি। দেখেন এত সুন্দর ওয়েদার, মানে কি বলবো, বারবারই বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, এত সুন্দর ওয়েদার, মানে মনটা প্রাণটা সব জুড়িয়ে যাচ্ছে। এই যে এখানে বাচ্চারা গোসল করছে। আমার বাচ্চারাও গোসল করতে চেয়েছিল, যদিও আমি প্রিপারেশন নিয়ে আসিনি, সেজন্য আমি আর দেইনি। এই যে দেখেন এত সুন্দর, এত বড় পার্ক, মানে বাংলাদেশের মোটামুটি একটা সিটির সমান হবে আর কি। এই যে এটা হচ্ছে, এই যে দেখেন চারদিকটা এত আইসক্রিম খাবো এখন, আইসক্রিম ভ্যান থেকে আইসক্রিম খেয়ে গলা তলা সব শেষ করে দিচ্ছি আমি। খেতেই থাকবো, তারপরে খাওয়া বন্ধ করব না, কারণ এখানে আইসক্রিম খেতে পারি না, বুঝছেন? আমার একটু কোল্ড প্রবলেমও আছে, যার কারণে আইসক্রিম খেতে পারি না। এই যা কয়েকদিন এই পাই, এই সময় খেতেই থাকবো, খেতেই থাকবো, খেতেই থাকবো, চাক গলা ভেঙে যাক, গলা যেদিকে যাক, উত্তর দক্ষিণ পশ্চিম, মাইন্ড করি না। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমার বাচ্চাগুলো জ্বালায় ফেলতেছে গোসল করার জন্য, কিন্তু আমি আসলে ওই যে টাওয়াল টাওয়াল নিয়ে আসিনি তো, কোনো মানে প্রিপারেশন ছাড়া আসছি, তো আসলে তো আর এমনি গোসল করে ফেলা যায় না। দেখেন, দেখতে থাকেন এত বড় পার্ক। এই যে দেখেন, দেখতে থাকেন, এত বেশি পরিমাণে, এত বেশি পরিমাণে বড় পার্কটা। আসো পাপা আসো। এই যে দেখেন, মানে আমাদের বাংলাদেশের হচ্ছে মানে একটা সিটি নিয়ে এই পার্কটা, এত বড় পার্ক। এখন আমি আমার বাচ্চাদেরকে নিয়ে লেকের দিকে যাব। খুব বিউটিফুল একটা লেক আছে এখানে, খুবই সুন্দর একটা লেক আছে। এই যে আমার বাচ্চা স্কুটার চালায়, এই যে এইদিকে, এই যে দেখেন, এই যে দেখতে থাকেন শুধু, এই যে এত বড় পার্ক, ওয়াও, মাশাআল্লাহ, আল্লাহ, what a beautiful place. মানে আপনার কি বলবো, এত সুন্দর একটা জায়গা। এই যে লেক আছে এখানে, কি সুন্দর লেকের ভিতরে পাখিরা উঠতেছে, হাঁস, রাজহাঁস, আরো অনেক টাইপ অফ পাখি। কি সুন্দর সিনারি না? এই যে, এই যে দেখেন ডাকগুলাকে দেখেন কি সুন্দর লাগতেছে, হাঁসগুলাকে। এই যে সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই যে এত রোদের মধ্যে এত ঠান্ডা বাতাস, একবারে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। কি যে ভালো লাগতেছে। বাংলাদেশি ড্রেস পরে আসছি, মানে বাংলাদেশি ড্রেস বলতে মানে থ্রি পিস, সুতির থ্রি পিস পরছি, পাকিস্তানি সুতির থ্রি পিস পরে আসছি, স্লিপার পরছি, বাতাস, আইসক্রিম খেয়েছি। এত ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে, আপনাদের সাথে শেয়ার করলাম তাই। ওই যে ওই দিকটা, ওই যে ওই দিকটা, আল্লাহ সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। হ্যাঁ মা দেখেছি, যেটা বলছিলাম ওই যে ওই জায়গাটা আপনার, ওই জায়গাটা, ওইটা হচ্ছে মাঠ। মানে কি বলবো, এই পার্কটা আমার মনে হয়, আমি আগেও আগেও এসেছি, এই পার্কটা পুরোটা আপনি যদি দেখতে চান মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে, একবার ফার্স্ট টু লাস্ট কর্নার পর্যন্ত। এই যে সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, এত ভালো লাগতেছে, পাখিগুলো উঠতেছে, ওই কতগুলো ডাক বসে আছে মিডলে, মানে মানে কি বলবো, প্রাকৃতিক সৌন্দর্য যেটাকে বলে আর কি, ন্যাচারাল ভিউ, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। তো এই জন্যই চিন্তা করলাম আর কি যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। আকাশটাও দেখে নেন।
Oh yeah, there's a swimming pool. I forgot about that. I remember because sign everyone, the sign everyone has to go on it. I'm read that much deep nine.
সত্যি যে দেখতে থাকেন মন চাচ্ছে যে এখান থেকে না যাই। ওই যদি বান্ধবী আপা, এই যে এই যে মানে এত বড় পার্ক, ওরে বাবা। আসলে কি জানেন, যখন কলেজ লাইফে লন্ডনের এই পার্কগুলো দেখতাম না, তখন মনে হতো যে আহারে এসব জায়গায় গিয়ে না প্রেম করতে মজা। হ্যাঁ, কিন্তু এখন বুঝি আর কি, আহা। এই যে দেখেন, এখান থেকে আসলে যেতেই মন চাচ্ছে না, তো যাই হোক তারপরেও চলে যেতে হবে। বাচ্চা কাচ্চা ক্যাঁ ম্যা ছ্যাঁ আপনার এই যে। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম।